যদি কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া হয় তোমার স্বপ্ন, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। একের পর এক বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষে শিক্ষার্থীদের কানে যে শব্দটি বারবার বেজে ওঠে তা হলো কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদেরই স্বপ্ন কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার। তোমার যদি কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওতে আমি গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতির আদ্যোপান্ত তুলে ধরব। গত সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ পাওয়া ভর্তি সার্কুলার অনুযায়ী গুচ্ছভুক্ত নয়টি কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে তা হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্সেস ইউনিভার্সিটি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়। এবার দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আয়োজক কমিটির আহ্বায়ক চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়। এই নয়টি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা তিন হাজার সাতশো আঠারোটি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে এগারোশো ষোলোটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে চারশো পঁয়ত্রিশটি। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে ছয়শো আটানব্বইটি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে চারশো আটচল্লিশটি। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে দুইশো সত্তরটি। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে চারশো একত্রিশটি। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে একশো পঞ্চাশটি। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে নব্বইটি এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে মোট আশিটি। আবেদন ফি বারোশো টাকা। যারা দু হাজার উনিশ বিশ একুশ সালে এসএসসি এবং দু হাজার বাইশ তেইশ সালে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত বিষয়ে উত্তীর্ণ হয়েছিল, কেবলমাত্র তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। দু হাজার বাইশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাও এবার পরীক্ষা দিতে পারবে। আবেদনকারীর এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বমোট ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় ছাড়া আট দশমিক পাঁচ শূন্য হতে হবে এবং প্রতিটিতে আলাদাভাবে জিপিএ চার থাকতে হবে। মনে রাখবে, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ জুলাই শনিবার সাড়ে এগারোটায় এবং শেষ হবে দুপুর সাড়ে বারোটায়। মোট একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার মধ্যে পদার্থবিজ্ঞানে থাকবে বিশ নম্বর, রসায়নে থাকবে বিশ নম্বর, গণিতে থাকবে বিশ নম্বর, ইংরেজিতে থাকবে দশ নম্বর, প্রাণীবিজ্ঞানে থাকবে পনেরো নম্বর এবং উদ্ভিদ বিজ্ঞানে থাকবে পনেরো নম্বর। যেহেতু জীববিজ্ঞানের সবচেয়ে বেশি নম্বর রয়েছে, সেহেতু যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছিলে তাদের জন্য কিন্তু বেশ সুবিধাই হবে। এই বিষয়গুলো খুব সুন্দরভাবে অধ্যায় ভিত্তিকভাবে এবং বিষয়ভিত্তিকভাবে সাজানো রয়েছে কৃষি বিচিত্রা বইটিতে। joykoly প্রকাশিত কৃষি বিচিত্রা বইটিতে প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা তো আছেই, সাথে পাবে সেই অধ্যায় থেকে বিগত বছর থেকে কেমন প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সমাধান, গুরুত্বপূর্ণ টপিকস, তাত্ত্বিক পাঠ সহ প্রশ্ন সংশ্লিষ্ট তথ্য, মুহূর্তে গাণিতিক সমস্যা সমাধানের টেকনিক সহ আছে সেলফ টেস্টের মাধ্যমে নিজেকে যাচাইয়ের সুযোগ। মনে রেখো, সবার প্রথমে joykoly প্রকাশিত কৃষি প্রশ্ন ব্যাংক বইটি পড়তে ভুলো না কিন্তু, কারণ এই বইটিতে তুমি বিগত বছরে আসা প্রশ্নপত্রের সমাধান সহ ব্যাখ্যা পেয়ে যাবে। এতে করে তুমি প্রশ্ন পদ্ধতি সম্পর্কে সম্যক ধারণা পেয়ে যাবে অনায়াসে। এবার ভর্তি পরীক্ষায় ষাট থেকে পঁয়ষট্টি নাম্বার পেলেই সুযোগ রয়েছে গুচ্ছভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কোনো একটিতে তোমার চান্স নিশ্চিত করার। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একটি বিশ্ববিদ্যালয় বৃদ্ধি পাওয়াতে সিট সংখ্যাও কিন্তু বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেকেন্ড টাইম থাকাতে প্রতিযোগিতা হবে টান টান। পরিশেষে একটা কথাই বলবো যে নিয়মিত অধ্যয়নে হাতে থাকা সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগিয়ে পৌঁছে যাও সফলতার শীর্ষে।